আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুরা, যারা যেখান থেকেই আমার ভিডিওটি দেখতেছেন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ পাকের কাছে এই দোয়াই করি। তো খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি, আপনারা হয়তো বুঝতে পারবেন না, একটু ভালো করে খেয়াল করুন তো, এখানে কোথাও আমি ভিডিওটা ধরেছি। মনে রাখবেন, যদি বুঝতে সমস্যা হয়, আমরা যখন ছাদের রড বাঁধি, রড বাঁধা হয়ে যায়, তখন ছাদের নিচে যে ক্লিয়ার কভারিংটা বলা হয়, এটা কিন্তু রড বাঁধার পর নিচে কতটুকু ক্লিয়ার কভারিং থাকবে সেটা দেখাচ্ছি। এটা যদি আপনি একতলা বিল্ডিংও করে থাকেন কোনো ফাউন্ডেশন না দিয়ে, সেক্ষেত্রে যদি এক জালিরও আপনি রড বাঁধেন, তারপরও আপনাকে ঠিক এরকম করে 1.25 ইঞ্চি কাভারিং রাখতে হবে, কেউ বা 1 ইঞ্চি ক্লিয়ার কভারিং রাখতে হবে। এটা কিন্তু সিমেন্ট বালু দিয়ে যেভাবে একটি বিস্কুটের মতো করে বানাই এটাকে কাটা হয়েছে, সেটাকেই ব্লক বলা হয়। সেই ব্লকটি কিন্তু রড ক্লিয়ার কভারিংয়ের জন্য দেওয়া হয়েছে। এই যে দেখতেন, আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু উপরে দেখালাম, ঠিক নিচে আপনার ঠিক এইভাবেই ক্লিয়ার কভারিং থাকতে হবে। আপনি যদি এক সাইড থেকে যদি চান তাহলে দেখতে হবে আপনার পুরোটা জালির নিচে একদম ক্লিয়ার ঠিকই রয়েছে। এভাবেই আপনাকে প্রতিটি জিনিস ক্লিয়ার কভারিং ঠিক আছে কিনা সেদিকে লক্ষ্য রাখতে হবে। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ আপনার বিল্ডিংয়ের ছাদ ঢালাইয়ের আগে। কেননা এই কাজগুলো যদি সঠিকভাবে আপনি না করতে পারেন তাহলেই কিন্তু আপনার বিল্ডিংয়ের যে ছাদের নিচ থেকে অনেক সময় দেখবেন ঢালাই ছুটে ছুটে পড়ে যায়, বেশিরভাগ বিল্ডিংয়ে এরকমগুলো সমস্যা দেখা দেয়। সেইটির কারণ কিন্তু একমাত্র এই ক্লিয়ার কভারিংয়ের জন্য। খেয়াল রাখবেন, এখানে যদি আপনার একটি রড যদি কমও হয়ে যায় প্ল্যান থেকে, তাহলেও আপনার ছাদ সমস্যা হবে না। কিন্তু মনে রাখবেন, যদি ক্লিয়ার কভারিং সঠিকভাবে না রাখতে পারেন, বিমে এবং ছাদের রড বান্ডিংয়ের কাজ শেষ হলেও আপনাকে নিচে যে ক্লিয়ার কভারিংগুলো সিট থেকে, এটা কিন্তু আবারও আপনাকে বোঝাচ্ছি, ছাদের যে শাটারিং করার পর ওপরে যে সিট টিনের যে সিটগুলো বিছানো হয়, সেই সিটের থেকে রডগুলো এভাবে বাঁধা হয়, তাহলে সিটের নিচে যে ক্লিয়ারটা সেটা কিন্তু আপনারা দেখাচ্ছি। অবশ্যই এই জিনিসগুলো আপনাকে খেয়াল রেখেই কাজ করতে হবে। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।